বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই এক বছর পরে যখন দুর্গা উৎসব আসে, বাংলার মানুষ মেতে ওঠে। তো আমি আমার হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে হিঙ্গলগঞ্জবাসীকে এই বার্তা দিতে চাই যে দুর্গা উৎসব ভালোভাবে কাটুক, ভালোভাবে কাটান এবং হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েত পাশে আছে। কারণ আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। সেই ক্ষেত্রে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলেই মিলে আমরা এই দুর্গা উৎসবটাই পালন করি, যাই এবং মহা সমারোহে আমরা সেটাকে আমরা উৎসব হিসেবে আমরা পালন করে আসছি। উপাধ্যায় যখন ভেবেছিলেন, যখন করোনা পিরিয়ড চলছে, সেই সময় মনে করেছিলেন যে অনেক জায়গায় পুজো মণ্ডপে হয়তো ঠাকুর উঠবে না, কারণ কঠিন একটা পরিস্থিতি ছিল যে সেই সময় মানুষের কাছে পয়সা নেই। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় পঁচিশ হাজার টাকা করে প্রত্যেকটা মণ্ডপে তিনি দিয়েছিলেন। কিন্তু তার পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় এটাও ভেবেছেন যে খরচের অঙ্কটা আস্তে আস্তে দিনের পর দিন বেড়ে চলেছে। সেই ক্ষেত্রে তিনি মনে করেছিলেন যে না, পঁচিশ হাজার টাকায় হয়তো আর সম্ভব না, সেক্ষেত্রে কখনো পঞ্চাশ, কখনো পঁচাত্তর, পঁচাশি, এবারে তিনি এক লাখ দশ হাজার টাকা করে প্রত্যেকটা মণ্ডপে দিয়েছেন। আমি এই ক্ষেত্রে মনে করি প্রত্যেকটা মণ্ডপের পুজো করতে অনেকটাই সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে এবং যথেষ্ট পরিমাণে তারা খুব খুশি। আমরা বার্তা দিয়েছিলাম এই কারণে, সামাজিক কিছু বার্তা অবশ্যই দেওয়া প্রয়োজন, সেটা প্রশাসনিকভাবে আমরা দিয়েছি। যেমন দেখা যাচ্ছে যে নারী পাচার হচ্ছে, যেমন ডেঙ্গুর একটা প্রকোপ দেখা যাচ্ছে, যেমন দেখা সাইবার ক্রাইম চলছে, বিভিন্ন রকমের আমরা এবং সরকারি কিছু প্রকল্প, এমনকি যে সমস্ত জনমুখী প্রকল্প, সেই প্রকল্প যাতে মানুষের কাছে পৌঁছে যায়। এমন রিসেন্ট আপনারা দেখছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা বিশ্বের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, যে একেবারে সরকার যেমন এর আগে দুয়ারে এসেছিলো, এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে না, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই ক্ষেত্রেও সে প্রচারটাও আমরা রাখার কথা বলেছি যে মানুষের কোথায় কোথায় কোন অসুবিধা আছে, সে সব অসুবিধাগুলো অবশ্যই দেখে সমস্যার সমাধান করা।
আপনার নাম আর কোন জায়গা?
আমার নাম আব্দুল লতিফ গাজী, হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।